আজকের দিনটা আমার জন্য একটু স্পেশালও বটে, কারণ আজকে আমার বাড়িতে চলে আসছে মা, বাবা, দিদি, ভাগনারা সবাই। তার জন্য একটু আয়োজন তো করতেই হবে, যেটুকু পেরেছি সেটুকু আয়োজন করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো খুবই ভালো আছি। সকাল সকাল বরমশাই বাজারে চলে গিয়েছিল। বাজারে যেয়ে খাসি মুরগি সব কিনে নিয়ে এসেছে, যে যা যা বাজার লাগে। এই তো বললাম আজকে মা, বাবু, দিদি, দুই ভাগনা সবাই আসবে। আসলে দিদির আসার কারণটা আমার ভাগনা পরীক্ষা দিতে যাবে রংপুরে, সেজন্য পুচুর বাবা নিয়ে যাবে, তার জন্যই আসা। ওরা তো সচরাচর এত আসে না, তাই আর কি। আসার কথা শুনলে ভালোই লাগে। আমি তো সুযোগ পেলেই চলে যাই, ওরা তেমন আসে না। সকাল থেকে ঘরটার পরিষ্কার করে রান্নাঘরে চলে এসেছি, রান্না করতে হবে। তার জন্য খাসির মাংস ভালো মতো ধুয়ে নিচ্ছি। ওই কেটেই নিয়ে এসেছিল, আমার আর কোনো কাটাকুটির ঝামেলা করতে হয়নি। আর এদিকে আলু, খাসির মাংস তো আমার আলু লাগবে, সেই জন্য আলু আর টমেটোটা কাটতে ভুলে গিয়েছিলাম, সেজন্য কেটে নিলাম। আর খাসির মাংস আমি তো মাখিয়ে রান্না করতেই বেশি পছন্দ করি। তার সাথে রয়েছে চুই ঝাল। সেদিন ওর কলিগ, মানে পুচুর বাবার কলিগ পাঠিয়েছিল চুই ঝাল, সে চুই ঝাল খাওয়া হয়নি। আজকে ভাবলাম খাসির মাংস যেহেতু আনা হয়েছে, চুই ঝালটা আজকে খেয়ে দেখা যাক। জন্য চুই ঝালগুলোকে আমি কেটে নিয়েছি। কেটে সমস্ত মশলা দিয়ে মাংসটাকে আমি মাখিয়ে একটু রেখে দিব। মাখিয়ে রান্না করলে স্বাদটা কিন্তু অনেক সুন্দর আসে, আর কষিয়ে রান্না করলেও ভালো আসে, তবে আমার কাছে মাখিয়ে রেখে তারপরে রান্না করলে স্বাদটা বেশি একটু লাগে। ঝালটা একটু কম দেওয়ারই চেষ্টা করব, চুই ঝালে তো প্রচুর ঝাল থাকে, সেজন্যই আমি এর আগে একবার রান্না করেছিলাম, তবে অল্প দিয়ে, আজকে একটু বেশি করে চুই ঝাল দিয়েছি। এখন মাংসটাকে ভালো মতো মাখিয়ে নিব। যত মাখাবো টেস্ট কিন্তু তত ভালো আসবে, সেজন্য মাখিয়ে একটু রেখে দিব। তো এখন গ্যাসে চড়িয়ে দিচ্ছি, অনেক বেলা হয়ে গিয়েছে আর সবাই চলেও আসবে, ওরা তো কারে উঠেও গিয়েছে, যখন তখন চলে আসবে। আমি তো তাড়াহুড়া করে রান্নাটা শুরু করে দিয়েছি, বেশিক্ষণ মাখিয়ে রাখতেও পারিনি। একটু কষে আসার পরে আলুগুলো দিয়ে দিচ্ছি, একসাথে দেইনি, কারণ একসাথে দিলে মাংসর মধ্যে আলু আর খুঁজে পাওয়া যাবে না, সেই জন্য আলুটাকে একটু পরেই দিয়েছি। আলুটাকে দিয়েও ভালো মতো কষিয়ে নেবো। আমি আলুটাকে ভেজে নিইনি, আমি কিন্তু কাঁচাগুলোই দিয়েছি, ওটাই ভালো লাগে। এই যে কষানো শেষ, একটা লাল লাল করে কষিয়ে তারপরে প্রয়োজন মতো ঝোলও দিয়ে দিয়েছি। গ্যাসে তো হতে অনেক টাইম লাগবে, এজন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিলে মাংসটা নরম হয়, খেতেও ভালো লাগে। আমি প্রেশার কুকারেই দিয়ে দিচ্ছি। রান্না বাড়া কমপ্লিট করে কাপড় কাচতে দেওয়া ছিল, কাপড় কাচা হয়ে গিয়েছে। আমি এখন এটা মেলতে চলে এসেছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করেই আমরা কিন্তু প্রায় 8:30টার দিকে চলে গিয়েছিলাম পিৎজা অ্যান্ড বার্গে। রিক পিৎজা খাবে বলছিল, তো যেয়ে তো সিট পাই না, অনেক কষ্ট করে সিট পেয়েছি। আর এখন এই যে পিৎজাও অর্ডার হয়ে গিয়েছে, চলেও এসেছে।
আর আমার ছেলের পছন্দের কেক, সে তো মজা করে কেক খেয়েছে। কেক তো ওই ছোটবেলা থেকেই অনেক পছন্দ করে, আর কেকটা কিন্তু অনেক টেস্টি ছিল, ওর জন্য কেক নেওয়া হয়েছিল।
Video on.
তারপরেও সে কিন্তু একটু পিৎজাও ট্রাই করেছিল। পিৎজাটা খেয়ে ঝালে তো শেষ, তারপরেও ঝাল লাগলেও সে কিন্তু পিৎজাটাও খেয়েছিল। আর এদিকে মিউজিক বাজছে আর ওই নাচছে। তো দেখতে দেখতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসলাম।
এত ভালো কেক রে।
সবাই ভালো থাকবেন, সুস্থ।